আসসালামু আলাইকুম, আমি Mohammad Sohel Rana, H W S digital tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে দেখব একটি অ্যাক্টিভ স্টুডেন্ট আইডির মধ্যে কি কি থাকবে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো সে বিষয়ে আলোচনা করার আগে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে, সেটা হতে পারে ক্রোম ব্রাউজার বা গুগল ক্রোম বা গুগল বা অপার মিনি বা বিটম্যাট, যে কোনো একটা ব্রাউজার হতে পারে। তো সেক্ষেত্রে আমি গুগল ক্রোমটাই বেছে নিব। ক্রোম ব্রাউজার বেছে নেওয়ার পর আমরা এখানে সার্চ বারে সার্চ করব। সার্চ বারে সার্চ করব কি H W S digital B D dot com লিখে সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে কি লেখা আছে, H W S digital online course. এখানে আমরা টাচ করব। টাচ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি সাইনিং এবং সাইন আপ। এখানে আমরা দেখতে পাচ্ছি সাইনিং এবং সাইন আপ। তো আমরা যে কোনো একটাতে টাচ করব, আগে সাইনিংয়ে ক্লিক করব। যেহেতু আমরা আইডিটা লগ ইন করবো, তো সেক্ষেত্রে সাইনিংয়ে টাচ করব। সাইনিংয়ে টাচ করার পর এখানে লগ ইন পেজ আসবে। তো সেক্ষেত্রে আমি এখানে আইডি পাসওয়ার্ড দিব, অর্থাৎ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিব জিরো ওয়ান সেভেন, আমি নাম্বারটা দিলাম এবং এখানে আমি পাসওয়ার্ডটা দিব। আমি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছি। আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে টাচ করলাম। তো ভুলবশত আমার পাসওয়ার্ডটা ভুল হয়েছে। দেখুন, আমি কিন্তু আইডিটা লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ফেস, অনেকগুলো ফেস শো করবে। তো সেগুলো ফেজের মধ্যে এখানে দেওয়া আছে নোটিফিকেশন। নোটিফিকেশনটা কি? কোম্পানি থেকে যদি কোনো মেসেজ বা কোনো নোটিফিকেশন দেওয়া হয় তাহলে কিন্তু এই নোটিফিকেশনে আমরা দেখতে পারবো। এখানে ডেলি বেস্ট পারফরমেন্স, অর্থাৎ যে দিনে ভালো কাজ করবে তার ফটোটা এখানে শো করবে। এখানে দেওয়া আছে উইকলি বেস্ট পারফরমেন্স। এই উইকলি বেস্ট পারফরমেন্সটা যে এক সপ্তাহে ভালো কাজ করবে তার ফটোটা এখানে শো করবে। এখানে দেখুন ট্রেনার, মাই ট্রেনার, এখানে আমার যে ট্রেনার আছে সেই ট্রেনারের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে শো করবে। তো ক্লিকে ক্লিক করলেই কিন্তু হোয়াটসঅ্যাপে চলে যাবো এবং তার সাথে কন্ট্যাক্ট করতে পারবো। My team leader সেমভাবেই নাম দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মাই এসটিএল মানে সিনিয়র টিম লিডার, এসটিএল এর নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে টাচ করলেই কিন্তু হোয়াটসঅ্যাপে চলে যাবে। এখানে দেওয়া আছে হেল্পলাইন, ক্লিক here. এই হেল্পলাইনটা কি? এই হেল্পলাইনটা মূলত আমরা যদি টিম লিডারের কাছে যাচ্ছি, টিম লিডার দেখা যাচ্ছে অ্যাক্টিভ নেই, ট্রেনারের কাছে যাচ্ছি, ট্রেনার দেখা যাচ্ছে অ্যাক্টিভ নেই। তো সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হলে এই হেল্পলাইনে ক্লিক হেয়ারে ক্লিক করলেই আমরা একটি মিটিংয়ে জয়েন করব বা ক্লাসে জয়েন করব। সেই ক্লাসের মাধ্যমে আমরা বিষয়গুলো শিখে নিতে পারবো বা আমার প্রবলেমটা সলভ করে নিতে পারবো। এখানে দেওয়া আছে টাউন হল মিটিং। এই টাউন হল মিটিংটা কি? এই টাউন হল মিটিংটা হচ্ছে এটা ছয় মাস বা তিন মাস বা এক বছর পর পর অল কোম্পানির সকল সদস্যকে সদস্যকে নিয়ে এই টাউন হল মিটিংটি আয়োজন করা হয়। এই টাউন হল মিটিংটি আয়োজন করা হয়। তো সেক্ষেত্রে সবাইকেই সেই মিটিংয়ে জয়েন থাকাটা জরুরি। জয়েন বা মিটিং বা ক্লাস যে কোনো একটা বলতে পারি। এখানে ফটোজোন, ফটোজোনটা কি? আমরা ভালো ফটোগ্রাফি বা ফটো এডিট করতে পারলে এখানে সেক্ষেত্রে কোম্পানিকে দিলে কোম্পানি এখানে শো করবে এবং পার পিস কিছু করে আর্নিং আমাদের দিবে। এখানে উইকলি অ্যাক্টিভিটি, অর্থাৎ যে ট্রেনার বা যে টিম লিডার ভালো কাজ করে এক সপ্তাহের মধ্যে তার এখানে ফটোগুলো বা তার এডিটগুলো এখানে শো করে। গেমিং জোন, গেমিং জোনটা কি? গেমিং জোন হচ্ছে আমরা গেম খেলে আর্নিং করতে পারবো, আমরা গেম খেলে সময়টা ওভার করতে পারবো। তো সেক্ষেত্রে কোম্পানি সেই অপশনটাও আমাদের এখানে রেখে দিয়েছে। এখানে দেওয়া আছে মোটিভেশনাল স্পেস। মোটিভেশনাল স্পেস অর্থাৎ একটা ক্লাস। এই ক্লাসের মাধ্যমে আমরা জ্ঞান ধারণ করতে পারবো। এই ক্লাসের মাধ্যমে আমরা জ্ঞান ধারণ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু জ্ঞান ধারণ করতে পারি। এখানে দেওয়া আছে গো টু স্টুডেন্ট প্রোফাইল, আমি এ বিষয়ে পরে যাচ্ছি। এখানে দেওয়া আছে টিচার এফবি প্রোফাইল, অর্থাৎ টিচারের ফেসবুক আইডিটা এখানে শো করবে। যে টিচার কোর্সগুলো শেখাবে সেই টিচারের ফেসবুক আইডিটাই এখানে শো করবে। আমরা চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবো। তারপর গো টু স্টুডেন্ট প্রোফাইল, এই গো টু স্টুডেন্ট প্রোফাইলে গেলে আমরা প্রোফাইলে যেতে পারবো। এখন এই প্রোফাইলে আমরা প্রবেশ করলাম। এখানে কি দেওয়া আছে? Welcome to H W S digital hello S K. এখানে দেওয়া আছে আমার স্টুডেন্ট আইডি এবং এখানে আমার দেওয়া আছে টোটাল টাকা, কত টাকা আর্নিং করেছি সে টাকাটাও কিন্তু ওখানে দেওয়া আছে, এবং নাম, আমার জিমেইল, এবং আরও নিচে গেলে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার জেন্ডার, ল্যাঙ্গুয়েজ, সিটি, কান্ট্রি সকল কিছু এখানে শো করছে। এবং এখানে দেওয়া আছে কপি রেফার লিঙ্ক, এখান থেকে এই কপিতে টাচ করলে অটোমেটিকলি লিঙ্কটা কপি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা লিঙ্কটা কপি করে নিতে পারি। এখানে দেওয়া আছে আমাদের কোম্পানির পাঁচ ছয়টা গ্রুপ, এখানে কোম্পানির পাঁচ ছয়টা গ্রুপ দেওয়া আছে। সেটা কি? এখানে দেওয়া আছে H W S digital WhatsApp channel, H W S digital Telegram group, H W S digital Facebook page, H W S digital YouTube channel. তো আমরা এখান থেকে চ্যানেলগুলো পেয়ে যাচ্ছি, প্লাস গ্রুপগুলোতেও জয়েন করে নিচ্ছি, অর্থাৎ আমাদের কোর্সগুলো করতে হবে, তো সেক্ষেত্রে গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। বাকি রইল মাই প্রোফাইল। এই মাই প্রোফাইলে কি আছে? এই মাই প্রোফাইলে যাওয়ার পর এখানে দেওয়া আছে এডিট অ্যাকাউন্ট। এডিট অ্যাকাউন্টে যদি আমি টাচ করি, এডিট অ্যাকাউন্টে টাচ করার পর আমার অ্যাকাউন্টটা, যে অ্যাকাউন্টটা আমি রেখে আসলাম সেই অ্যাকাউন্টটা আমি এডিট করতে পারবো। ল্যাঙ্গুয়েজ, কান্ট্রি, জেন্ডার এবং পোস্টাল কোড, অ্যাড্রেস দিয়ে আপডেটে টাচ করলেই আমার অ্যাকাউন্টটা আপডেট হয়ে যাবে। এবং আবার মাই প্রোফাইলে টাচ করলে এখানে দেওয়া আছে চেঞ্জ পাসওয়ার্ড। এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করার পরিবর্তন বা অপশন পেয়ে যাব। সেটা কিভাবে? এখানে দেখুন, নিচের দিকে গেলে আমি দেখতে পারবো এখানে দেওয়া আছে ওল্ড পাসওয়ার্ড, অর্থাৎ আগের যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে এবং নিউ পাসওয়ার্ড দিয়ে আপডেট করে দিলেই আমরা আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবো বা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। আমি আবার প্রোফাইলে ব্যাক আসলাম। ব্যাক আসার পর এখানে বাম দিকে দেখা যাচ্ছে থ্রি লাইন। এই থ্রি লাইনে কি আছে? এই থ্রি লাইনে এখানে দেওয়া আছে কি my profile, my refer, course, my withdrawal, work submit, join class, my payment, my passbook, withdrawal medium, edit account, terms and condition এবং লগ আউট। তো আমি ধাপে ধাপে প্রত্যেকটা অপশনই ক্লিয়ার করে দিব। এই মাই প্রোফাইল হচ্ছে আমার এই যে এখানে যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলে নিয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি ওটাতে টাচ করছি না। এখানে দেওয়া আছে মাই রেফার, অর্থাৎ আমি যদি মাই রেফারে টাচ করি আমি কয়জনকে আজকের দিনে রেফার করেছি তার নাম শো করবে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার শো করবে, তার আইডি শো করবে এবং কত তারিখে রেফার করেছি সেটাও এখানে শো করবে। এবং আমার অরিজিনাল যে রেফার কোডটা এখানে কিন্তু দেওয়া আছে মাই রেফার কোড, এখানে কিন্তু মাই রেফার অর্থাৎ রেফার কোডটাও দেওয়া আছে। তো সেক্ষেত্রে আবার আমি ব্যাক যাচ্ছি, এখানে দেওয়া আছে course, আমাদের কোম্পানিতে বা আমরা কতগুলো course করতে পারবো সে বিষয়ে এই কোর্সেসে টাচ করলেই আমরা বুঝতে পারবো। এখানে দেখুন কোর্সেসে গেলেই কিন্তু আমরা কোর্সগুলো দেখতে পারবো, কি কি course আছে, কলম packeting, graphic design, gaming marketing, TikTok marketing, data entry, extra curriculum, DigitalMarketing, content creator, Facebook marketing, video editing বা photo making, refer joining, Quran Quran শিক্ষা বা কোরআন লার্নিং। তো এখানে কিন্তু আমাদের ষোলো প্লাস course, প্রত্যেকটা কোর্সে কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা ধাপে ধাপে সেটা শিখে নিব। প্লাস এখানে দেওয়া আছে মাই উইথড্রল। মাই উইথড্রলে গেলে কি হবে, মাই উইথড্রলে যাওয়ার পর আমরা কিভাবে উইথড্র করব সে বিষয়ে আমরা দেখতে পারবো। এখানে আমি অ্যামাউন্ট দেব, এখানে আমি অ্যামাউন্ট দেব এবং আমি এখানে বিকাশ অর্থাৎ পেমেন্ট মেথডে দিব, বিকাশ বা নগদ বা ব্যাংক যে কোনো কিছুর মাধ্যমে যদি নিতে চাই সেটা দিব। দেওয়ার পর এখানে ডিসক্রিপশনে আমরা নাম্বারটা দিব। নাম্বারটা দিয়ে উইথড্রলে টাচ করলে এখানে দেখুন নিচে উইথড্রল অপশন দেওয়া আছে। এই উইথড্রল অপশনে এই যে উইথড্রল অপশনে টাচ করলে আমাদের উইথড্রলটা হয়ে যাবে। অর্থাৎ উইথড্রল রিকোয়েস্ট পাঠাইলাম কোম্পানির কাছে, কোম্পানি চব্বিশ ঘন্টার মধ্যে আমার উইথড্রলটা দেখবে এবং সেটা অ্যাপ্রুভ করে আমার টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে। তো আবার যাচ্ছি ওয়ার্ক সাবমিট। ওয়ার্ক সাবমিটে কী আছে? ওয়ার্ক সাবমিটে দেওয়া আছে এখানে সাবজেক্ট। আমি সাবজেক্টটা সিলেক্ট করব, ফটো মেকিং নাকি ভিডিও এডিট নাকি লিড জেনারেশন। আমি যে কোনো একটা ক্লাস অর্থাৎ course সিলেক্ট করলাম। তারপর এখানে লিঙ্কটা দিব, যে লিঙ্কটা আমি সাবমিট করব সেই লিঙ্কটা দিব। দেওয়ার পর এখানে ওয়ার্ক সাবমিট ওয়ার্কে ক্লিক করলেই অটোমেটিকলি সাবমিট হয়ে যাবে। আমি আবার যাচ্ছি জয়েন ক্লাস। জয়েন ক্লাসে টাচ করলে কি আসবে? জয়েন ক্লাসে টাচ করলে আমরা কোন course কোন টাইমে ক্লাসগুলো হচ্ছে সেই টাইমগুলো দেখতে পারবো এবং এখানে জয়েন মিটিং লেখা আছে, এই জয়েন মিটিংয়ে ক্লিক করলেই কিন্তু আমরা সেটা দেখতে পারবো বা ক্লাসে জয়েন করে নিতে পারবো। তো আমার এখানে যেহেতু ডেস্কটপ মোড করা নেই বা ডেস্কটপ সাইট করা নেই, আপনি চাইলে ডেস্কটপ সাইট করে নিতে পারেন। সেটা কিভাবে? এই যে এখানে দেখেন ডান দিকের কোণে থ্রি লাইন অপশন দেওয়া আছে, এই থ্রি লাইনের অপশনের পাশে দেখেন এখানে নিচের দিকে গেলে ডেস্কটপ সাইট, এই যে ডেস্কটপ সাইটে টাচ করলে আপনার অটোমেটিকলি সকল কিছুই শো করবে এবং কম্পিউটারের মতন শো করবে। তো সেক্ষেত্রে আমার এখানে জুম করা আছে, আপনার ওখানে ঠিক সেমভাবেই শো করবে। আচ্ছা, my payment method, my payment my payment my পেমেন্টে কী দেওয়া আছে? মাই পেমেন্টে আপাতত কিছু দেওয়া নেই, তো সেক্ষেত্রে ওটা কাজ করবে না। মাই পাসবুক, আমি যদি মাই পাসবুকে যাই তাহলে আমি দেখতে পারবো আমি দিনে কয় টাকা আর্নিং করেছি, কত তারিখে আর্নিং করেছি এবং আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, কিভাবে আর্নিং করেছি, কোন কাজ করে আর্নিং করেছি। ডেস্কটপ সাইট করলে কিন্তু সকল কিছুই শো করবে। দেখুন আমি ডেস্কটপ সাইট করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু সেই সিস্টেমগুলো এখানে জুম করলে আমি দেখতে পারবো কি কাজ বা কোন কাজ করে কিন্তু আমি কয় টাকা আর্নিং করেছি, কত তারিখে আর্নিং করেছি, সকল বিষয়ই শো করছে। তো আমি সেক্ষেত্রে ডেস্কটপ সাইট করব না, আমি আবার ডেস্কটপ মোডটা অন অফ করে দিব। তো আমি আবার থ্রি লাইনে যাচ্ছি। থ্রি লাইনে যাওয়ার পর এখানে উইথড্রল মিডিয়াম, উইথড্রল মিডিয়ামের সাবজেক্টটা হচ্ছে এখানে একটু লক করা আছে। তো এই লক বা পাসওয়ার্ডটা টিম লিডার দিয়ে দিবে যখন আমাদের কোম্পানিতে আইডি অ্যাক্টিভ হবে। আর এখানে দেওয়া আছে আপনার এডিট অ্যাকাউন্ট। এডিট অ্যাকাউন্টটা আপনারা জানেন, আগেই বুঝায় দিয়েছি, তো সে বিষয়ে বোঝানোর দরকার নেই। এখানে নিচে দেওয়া আছে terms and condition. Terms and কন্ডিশনটা কি?
এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা কি? এই টার্মস অ্যান্ড কন্ডিশনে যদি আমরা টাচ করি তাহলে আমরা যাচ্ছি কোম্পানির রুলস বিষয়ে। কোম্পানির নেগেটিভ এবং পজিটিভ বিষয়গুলো এখানে দেওয়া আছে। এখানে নয়টা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে আমাদের কোম্পানিতে, অর্থাৎ কোম্পানির রুলস বা টার্মস অ্যান্ড কন্ডিশন নয় ধরনের আছে, সেগুলো পড়ে নিলেই আপনারা বুঝতে পারবেন। এবং এখানে কোর্সের জন্য তিনটা ধাপে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, সেগুলো পড়ে নিলে আমাদের সকল কিছুই বুঝতে পারবেন যে কোম্পানিটা কতটা রিয়েল। এবং আরেকটা বিষয় আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কোম্পানির আইএসও সার্টিফিকেট। আইএসও সার্টিফিকেট কোথায় গেলে পাবো সে বিষয়ে আমি দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আমি লগ আউট করে নিব, আমার অ্যাকাউন্টটা লগ আউট করে নিব। লগ আউট করার জন্য আমি এখানে লগ আউটে টাচ করলাম। টাচ করার পর একটু ওয়েট করলে আমাদের অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আচ্ছা, আমার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা যেহেতু লগ আউট হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি থ্রি লাইনে টাচ করবো। এখানে দেখুন থ্রি লাইন দেওয়া আছে। এই থ্রি লাইনে যখন টাচ করবেন তখন আসবে হচ্ছে অ্যাবাউট আজ। এই যে অ্যাবাউট আজ, এই অ্যাবাউট আজে গেলে আমাদের কোম্পানিটা রিয়েলি কিনা সে বিষয়ে দেখতে পারবেন। এখানে দেওয়া আছে সকল তথ্য, এই তথ্যগুলো পড়ে নিলেই বুঝতে পারবেন। এবং আমাদের কোম্পানির আইএসও সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্স সকল কিছুই দেওয়া আছে। সার্টিফিকেট নং বা সার্টিফিকেট ফটো বা সার্টিফিকেট কার্ড সকল কিছুই এখানে দেওয়া আছে। তো সেক্ষেত্রে এতটুকু ধারণা হয় যে আমাদের কোম্পানিটা বা H W S digital B D dot com কোম্পানিটা রিয়েল। তো আপনারা কাজ করতে চাইলে অনলাইনে এই কোম্পানির সাথে যুক্ত হতে চাইলে আমাদের কোম্পানিতে কন্ট্যাক্ট করবেন। এখানে কন্ট্যাক্ট আজ দেওয়া আছে, কন্ট্যাক্ট আজে গেলে আমাদের কোম্পানির নাম্বারগুলো শো করবে। এখানে দেখুন কোম্পানির নাম্বারগুলো শো করবে। তো সেক্ষেত্রে আমরা সরাসরি কোম্পানিতে কন্ট্যাক্ট করেও আমরা কোম্পানিতে যুক্ত হতে পারি। তো ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি H W S digital tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।